আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? Welcome back to my another video. আবারও একটা বছর পর ঘুরে আসলো কোরবানির ঈদ। আর আমার মতো গরু পাগলা যারা আছে তারা তো আর এই সময় ঘরে বসে থাকতে পারে না। সো আজকে আমরা যাচ্ছি হচ্ছে গাবতলীর গরু হাটে। তার বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
আমাদের কাছে ক্লাস ছিল এবং আজকে হচ্ছে আমাদের ঈদের বন্ধের লাস্ট ক্লাস। সো মনটা একদম ফুরফুরা ফুরফুরা। যাই হোক, বাট আজকে সকাল থেকেই অনেক বৃষ্টি হইতেছে, বাট ঝড় হোক বৃষ্টি হোক তুফান হোক আন্দি হোক, কেউ আমাদেরকে গরু দেখা থেকে আটকায় রাখতে পারবে না। সো আমরা বৃষ্টিতে ভিজেই যাব গাবতলী গরু হাটে। Let's go.
ঢাকা উদ্যান থেকে আইতে ঢাকা উদ্যানে ঢুকে খালামণি বাসা আয়না আপনি বলি গাবতলী থেকে হাতে এদিক দিয়ে
কি
তুই বসিলার থেকে না কিনা তুই গাবতলী থেকে কেন কিনবি আমাকে বলবি?
আমার খালামণি বাসা এদিক দিয়ে সহজ।
গাবতলী এমন একটা যে জায়গায় ভালো পাওয়া যায়। ভাই গরিব ছবিটা বাড়ি যা বাড়াই দেবো নি।
ভাই আমাদের হাজারিবাগ হাটের থেকে ভালো হাট আর কোথায় আছে? আমাদের হাজারিবাগ হাট এত বড় হাট
তুই ওদিক দিয়ে কিনো।
তো অবশ্যই আমার বাসার সামনে, আমার বাসা থেকে বেরোলে হাট।
চলো বাকি যাই,
আমরা চলে আসছি গাবতলী হাটে।
আমরা জোকারি করতে চলে এসেছি, ভিডিওর মাধ্যমে ফালতামি করতেছি। ফারানের গোষ্ঠী মাইরা বরিশাল।
ভাই গাবতলী হাটের গেটে এখনো কাজ শেষই হয় নাই। এগুলো কয় বছর লাগে রে ভাই?
আরে মিয়া, এটা তো কদিন, এক সপ্তাহ এক সপ্তাহ
না অনেকদিন যাবত দেখতেছি এটা। ফারহান, ফারহান দেখ তোর মেলায় হারায় যাওয়া ভাই দাঁড়ায় আছে ওই যে। এই দেখ তোর মেলায় হারায় যাওয়া ভাই।
হ্যাঁ খাসি দেখ।
আরে দাঁড়াও মিয়া, ওর ভাইয়ের সাথে তোর অনেক বছর পর মিলন হয়েছে।
এ বেড়া ভাই
দেখ চেহারা পুরা মিল না ওর, পুরা মিল। দেখ এদিকে সব খাসি। এই দেখ, এই দেখ, এই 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 গরুটা কার? এই গরুটা কার?
ওই কোলে করে লয়ে আয়।
এই গরুটা কার?
ওই কোলে করে লয়ে আয় ওটারে। এই চল, এমনি চক্কর দেবো, এমনি ঢুকবো, এমনি দেবো, এমনি যাবো, মানে প্রত্যেকটা করে দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বললাম এমনি এমনি যেতেছি না, আবার এমনি এমনি আবার অমনি যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
পারবি না সম্ভব, গরুগুলা ইয়ে
চলো চলো চলো, আল্লাহর নাম নিয়ে আটা দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা কি ভাই? এটা মানে এবার হাটের সবচেয়ে বড় গরু মানে এটাই।
কোনটা না ওই বেটা,
হ্যাঁ
আরো বড় আছে?
আরো কত বড় গরু আছে।
আস আস।
ওই কি খাইতেছে
খায় নাই তো রাইতে রাইতে খাওয়া দাওয়া করবে। বড় করে কোন গেল? আরে ভাই, আর তিন দিন গেলে শুরু হয়ে যাবে।
শুক্রবার থেকে আসছি।
এখান থেকে তো হইতেছে। ভাই বড় বড় দেখছি
গরু পেঁয়াতে
সবগুলা ভাই, দামড়া দামড়া ভাই। ভাই ওর পাছাটা দেখছো ভাই, সেই ভাই
কোনগুলো? ওই বেটা এগুলো দেশি গরু।
চিকি চিকি চিকি।
আমার লোক তো ভাই কেউ যদি জিজ্ঞেস ভাই ভাই
সিক্স
তোরে আমি কই এইসব গরুগুলো তো শান্ত হওয়ার কারণ দেখো এটা এমন বাইন্দা রাখছে বাইন্দা রাখছে না ভাইয়া।
ভাই চেক করো, চেক করো আছে নাকি, চেক করো। মারো।
আরে দা না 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 এখন দাঁত ওঠে না। দুইটা থাকো আর
আইলা সমানে বয়ে ব্যাপারই হয়ে গেছে বাবা।
ভাই ভিতরে গরু
এই হচ্ছে হাটের সব থেকে বড় গরু,
এটা সুলতান ডাইনের লেগে একবারে
একদম পারফেক্ট গরু। এই গরু, এই দেখ তোর পিছে যেটা আছে এটা যদি তোর লাথি মারে তুই কিন্তু ওইদিকে উড়া পড়বি।
ওই একটা দাঁত আছে নাকি?
এ ভাইয়া
চলো চলো দিচ্ছ। ফারান ফারান যে গরুর এত ব্যাপার, ফারান তো তুই আগে যা।
ওই যে ওই গরুটা আজকে আমার মন ভালো নেই।
আমার ঘুমাই যাচ্ছে। ফারান খিচুড়ি মিচুড়ি খাওয়ালে খাওয়া।
এ
ভাই সাহাব, ওই ভাই পাছাটা জোরে জোরে
ভাই আব্বুর লগে
ভাই সেদিন যে কথা নাকি ভাই লাত্তি দেবো। এবার আগা
ভাই, ওই যদি একবার ওর মাথাটা দিয়ে তুলে তুলে এমনি তুলে এমনি একটা আছে আমার শান্ত, প্রচন্ড শান্ত।
এটা জীবনেও তুলবো না, এটা শান্ত করবো ভাই। ওই যে মহিষ, এই মহিষ তোর কই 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 ওই যে
কই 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 মহিষ কই লালদা কই লালদা দেখি
উফ ভাই, ভাই ওর শিংটা,
আর সে
ওর
ভাই এরে এরে ছিললে ছিললে ছয় সাতটা লাইগা যাবে,
করে বাবা
ওর শিংটা যে কি মসৃণ রে ভাই।
গুতা মারলে শেষ।
আরে চিন্তা করিস কেন।
ভাই তুই বিশেষ করে আমার আন্টির একটা ছিল বুঝছো, এরকম
পেয়ে গেছি আগে।
ওই উঠতো ওই যে
ওই যে বাবা লো বেটা, আবার দেখছো আমার খোঁজ খবর সব ঠিক আছে।
একটাই
ফাইনালি। ও হো ও হো
উঠে ভিডিওতে রাখবো আমার
ভাই
ভাই। ভাই সুমন
ভাই উঠ না কি এরকম মাথা ধরে কামড় দেয়। ভাই সাহেব,
একটু বলি ঢুকতে আবার।
দেখার জিনিস তো মেয়ে এইগুলা মিয়া। ও ভাই লাত্তি লাত্তি দিস না। হ্যাঁ ভাই সাহেব।
হ্যাঁ, বৃষ্টির পরিমাণ অনেক বেড়ে গেছিল, যার কারণে আর ভিডিও করতে পারিনি। আমরাও বাসায় চলে আসছি।
তো আজকের জন্য এই পর্যন্তই। তোমার সাথে দেখা হবে আবার আরেকটা নতুন হাটের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সায়োনারা।